জান্নাতে নিশানা আমার নবীর বিছানা, হবে না মেলে না কবু তাহার তুলনা। জান্নাতে নিশানা আমার নবীর বিছানা, হবে না মেলে না কবু তাহার তুলনা, তাহার তুলনা। শেখ তুমি ভাগ্যবতী সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা। জান্নাতে নিশানা আমার নবীর বিছানা, জান্নাতে নিশানা আমার নবীর বিছানা, হবে না মেলে না কবু তাহার তুলনা, তাহার তুলনা। যেই মদিনার নবীর আগে ছিল মরুভূমি, ছিল মরুভূমি। যেই মদিনার নবীর আগে ছিল মরুভূমি, আল্লাহ দুস্ত কদম লেখা হীরার চেয়েও দামি, হীরার চেয়েও দামি। আল্লাহ দুস্ত কদম লেখা হীরার চেয়েও দামি। দিন ভরে ফিরিস্তা সদা পাগল দেওয়ানা, দিন ভরে ফিরিস্তা সদা পাগল দেওয়ানা। শেখ তুমি ভাগ্যবতী সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার মায়ার মদিনা। জান্নাতে নিশানা আমার নবীর বিছানা, জান্নাতে নিশানা আমার নবীর বিছানা, হবে না মেলে না কবু তাহার তুলনা, কবু তাহার তুলনা। শেখ তুমি ভাগ্যবতী সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা, আমার মায়ার মদিনা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি থাকিব এই বসে আশায়, চিঠি উত্তর আমার গায়। আমি থাকিব এই বসে আশায়, চিঠি উত্তর আমার গায়। আমি লিখব, চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, চোখে দেখব সবজ গম্বুজ। আমি লিখব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সেই পানি মাখব আমি সারা গায়, সেই পানি মাখব আমি সারা গায়। আমি লিখব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব এই বসে আশায়, চিঠি উত্তর আমার গায়। আমি থাকিব এই বসে আশায়, চিঠি উত্তর আমার গায়। আমি লিখব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ইয়া রব্বে কাবা, ইয়া রব্বে কাবা, ইয়া রব্বে কাবা, ইয়া রব্বে কাবা, একবার আমার দেখাও তোমার, ওগো মালিক আমার। একবার আমার দেখাও তোমার, ওগো মালিক আমার। দেখাও আমার সোনার মদিনা, দেখাও আমার সোনার মদিনা, রওজায়ে আতহার। ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ইয়া রব্বে কাবা, ইয়া রব্বে কাবা, ইয়া রব্বে কাবা, ইয়া রব্বে কাবা। দেখব ছুঁয়ে কাবার গিলাফ, থাকব পরে সেথায়। দেখবে ছুঁয়ে কাবার গিলাফ, থাকব পরে সেথায়। ওগো কবুল করো আমার ছোঁয়াকে মালিক পরোয়ার। ও কবুল করো আমার ছোঁয়াকে মালিক পরোয়ার। ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ইয়া রব্বে কাবা, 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 ইয়া রব্বে কাবা। নবীর প্রেমের হৃদয় আমার, নবীর প্রেমের হৃদয় আমার করতে হাহাকার। একবার নেও সোনার মদিনায়, একবার নেও সোনার মদিনায়, চাই না কিছু আর।
ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ওগো মালিক আমার, একবার নেও তোমার ঘর, নয়ন ভরে আমি দেখব কাবা তোমার। ইয়া রব্বে কাবা, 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 ইয়া রব্বে কাবা। মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যাইবে ফলে, মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যাইবে ফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, মা বাবা অতি আপন, মা বাবার করো যতন। তিন কথার সাথী পাইয়া ভুইলা যায় না, তিন কথার সাথী পাইয়া ভুইলা যায় না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। জান্নাতে মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, জান্নাতে মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না, দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। জান্নাতের ঠিকানা খুঁজে তুমি পাইলা না, জান্নাতের ঠিকানা খুঁজে তুমি পাইলা না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।